দেখো কত বড়, তো ভয় লাগবে না আমাকে দেখে? সকালে দেখে আমার জান উড়ে গেছে।
সিংহ সামনে কে বলছিল?
আমরাই বলছিলাম, আমরা কি জানি, আমরা চেয়ার জন্য একটু অজগর।
হ্যাঁ, এটা অজগর, এটাকে পাহাড় চিতেও বলছে কিছু কিছু লোক।
এই বাবা,
এটার নাম হচ্ছে, হ্যাঁ, আরো ফেসে, আরো ফেসে যাবে।
জালটা আরো ফেসে যাবে, জালটা একটু সরা, জালটা সরা, জালটা ফেসে গেল, আরো জাল ছিঁড়ে যাবে।
ঠিক আছে, আপনি ছেড়ে দেবো। আবার মহাল সাপও বলে এটাকে।
এটা অজগর বটে।
হ্যাঁ,
না, এটা শেয়ার জন্য নয়। ঢোকার জন্য রেডি হাতে ঢুকিয়ে দিলে।
অন্ধকার না, কিছুটা হলে বুঝতে পারি যে এটা অন্ধকার আছে, গর্ত গর্ত ভাবে ঢুকে আছে।
যা খোলা কাটা বুঝবে না।
আজকে আমরা এসেছি খরসুর এলাকার পানশিউলির কাছে একটা ক্যানাল রয়েছে, সেখানে জাল লাগিয়েছিলেন আমার দাদা, নাম হচ্ছে দেবু। তো যাই হোক, সেই জালের মধ্যে একটা অজগর সাপ ফেসে গিয়েছিল। আমাকে ফোন করে চন্দন, আমি তড়িঘড়ি আসি এবং অজগরটাকে রেস্কিউ করি। তো যাই বলবো যে সাপ যখনই দেখতে পাবেন অবশ্যই ফরেস্ট হিসেবে অফিসে অথবা আমাকে ফোন করবেন, আমি আসবো এবং সেটা রেস্কিউ করবো। অযথা সাপকে মারবেন না, সাপ আমাদের পরিবেশের একটা গুরুত্বপূর্ণ জীব। তাছাড়া কখনো যদি সাপের বাইট বা কামড় হয় সরাসরি হাসপাতাল যাবেন, কখনো ওঝাগুনি বা কাটাকাটি বানাগানি করে সময় নষ্ট করবেন না, কারণ জীবনের মূল্য অনেক বেশি, তাই সময় নষ্ট করবেন না। ওকে, তো বলবো সাবধানে সতর্ক থাকবেন। বর্ষা গরম তো পড়েছে, তার সঙ্গে সঙ্গে বর্ষাকালও চলে এসেছে, সাপ অনেক বেশি বের হবে, সাবধান থাকবেন। আমার নাম অমিত শর্মা।